বাসে উঠলে মনে হয় বাজারে আসছি। ধাক্কা খেয়ে পড়ে গেলেন রুমিন ফারহানা ম্যাডাম। জনগণ বিরক্ত, আমারও খিদা লাগছে। স্থগিত। এখন ভাই, আমি কি আফ্রিকার জঙ্গলে থাকি? মানুষের মেজাজ আরো গরম। বৃষ্টি নামলেই রাস্তা হয়ে যায় পুকুর। আসসালামু আলাইকুম, আমি বাবু রিপোর্টার, পড়ছি আজকের তাজা খবর। আমি ছোট, কিন্তু নিউজ বড় বড় বড়। দুধ খেতে খেতেই আপনাদের জানাচ্ছি খবর। ঢাকার ট্রাফিক জ্যামে মানুষ বসে বিরক্ত হয়ে ম্যাপ দেখে হেঁটেই চলে যায় গন্তব্যে। গাড়ি থেকে লাফ কিনা চললে রিকশাওয়ালা কাকা বলে, এই সিগন্যাল ছাড়তে ছাড়তে আমি জকের ধন মুভিটা দেখে আসি। রাজনীতির খবর কি আর বলবো, এসব নাটক দেখতে দেখতে জনগণ বিরক্ত, আমারও খিদা লাগছে। এখন খেলাধুলার খবর। ক্রিকেট মাঠে বল হারিয়ে গেছে দর্শকের ভেতর, বল নিয়ে পালালো একজন, খেলা স্থগিত। এখন খাবার নিউজ। ইলিশ মাছের দাম শুনে অনেকে বলছে, ভাই মাছ না, শেয়ার মার্কেট। অন্যদিকে ডায়েট করছে অনেকে, কিন্তু কাচ্চি দেখলেই বলে, ডাক্তারের প্রেসক্রিপশনে কাচ্চি নাই তো। চলুন দেখি বিদ্যুৎ খবর। WiFi off, fan off, mobile off. একজন বললেন, ভাই আমি কি আফ্রিকার জঙ্গলে থাকি? বিদ্যুৎ চলে যাওয়ার আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে বন্ধুদের দেখান। সবশেষে আবহাওয়া খবর। ঢাকার আবহাওয়া আজ গরম, কিন্তু মানুষের মেজাজ আরো গরম। আর এদিকে একটু বৃষ্টি নামলেই রাস্তা হয়ে যায় পুকুর, মাছ ধরতে লাগে নৌকা। আমার ডায়াপার ভিজে গেলে বুঝি দুই বৃষ্টি আসছে, এটাও এক ধরনের আবহাওয়া পূর্বাভাস। আজকের মতো এতটুকুই, ঘুম আসছে, নিউজ শেষ। আগামীকাল দেখা হবে যদি লোডশেডিং না হয়। মনে রাখবেন, হাসি হলো সেরা ওষুধ, তাই মন খুলে হাসুন, ডাক্তারের ফি কমান। ধন্যবাদ।